নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমরাও ভীষণ ভালো আছি। বুঝতেই পারছেন আমরা ভীষণ খুশি, কারণ আজকে হুট করে আমরা ঠিক করেছি mayapur যাব। আসলে ঠিকটা করেছে আমার জামাইবাবু, তো হঠাৎই ফোন করে বলল রেডি হয়ে নাও mayapur যাব। তো আমরা তো আনন্দই একবারে আত্মহারা হয়ে গেলাম এবং রেডি হয়ে নিলাম তাড়াতাড়ি করে। তো এই যে চলে এসছে, মামা আছে, মামি আছে, আর এই যে পুচকেটা রয়েছে বোঝো। তো আজকে ছোটদাদা ড্রাইভ করছে না, তো ছোটদাদা একটু কাজ আছে বলে তো আমরা ড্রাইভার নিয়ে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। আসলে আমাদের গাড়িতে সবাই ধরেনি, তো সেই জন্যই মলি আর বিজয়দা বাইকে আসছে। তো এখন আমরা পুরো কৃষ্ণনগর হয়ে ধুবুলিয়া হয়ে যাব mayapur. তো রাস্তা তো অনেকটাই ভীষণ ভালো লাগছে, আর এরকম হুট করে প্ল্যানিং হলে কার না ভালো লাগে বলুন। তো বোঝো সামনে মামার কাছে ছিল, আর পেছনে মা, তারপরে মামি, তারপরে মিলিদি, তারপরে আমি। তো সবাই গল্প করতে করতে এই পৌঁছে গেলাম mayapur. আর আমরা এখন নেমে পড়েছি, আর গাড়িটা গেছে পার্কিং করতে বিজয়দা আর আমাদের ড্রাইভারটা। তো এখন আমরা এখানে ওয়েট করছি বিজয়দা আসার জন্য। আর মলি কি পরিমাণে খুশি সেটা তো বুঝতেই পারছেন। আর এখানে ওয়েট করতে করতেই হঠাৎ একজন ঘি বিক্রি করতে আসলো, আর মাকে খুব পরিমাণে সাজছিল ঘিটা নেওয়ার জন্য। আর ঘিটা খুব সেন্ট ছিল, মানে দেখতেও ভালো ছিল, আর ঘিটার সেন্টও খুব ছিল। আর ওনার কাছে আর যা মানে ঘি ছিল তার থেকে এই হাতের ঘিটা একটু বেশি সুন্দর ছিল, তো আমরা এটাই নিয়েছিলাম। আর 170 টাকায় 500 গ্রাম দিয়েছিল, দামটাও অনেকটাই কম নিয়েছিল। এখন আমরা চলে এসেছি মায়াপুরের ভেতরে। আর মামার শরীরটা খুব খারাপ থাকায় আমরা আগে বসেই মামাকে বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে এসে কিছু রিলস করছিলাম, অনেক ছবি তুলেছিলাম। আর আমাদের গাড়ি পার্কিং করে বিজয়দা 4 নাম্বার গেট দিয়ে ঢুকেছিল, তো আমরা সেই দিকেই যাব। আর বোজো এখানে একটা বেলুনের জন্য বায়না করেছিল, তো মামা একটা বেলুন কিনে দিয়েছিল। বেলুনটা নিয়েই খুব ব্যস্ত। আর আমরা সবাই এখন রেডি হচ্ছি, মামা এখানেই থাকবে আর আমরা যাব ভোজন আরতি বা সন্ধ্যা আরতি যেটা হয়, ভোজন আরতি না সন্ধ্যা আরতি, তো সেটাই দেখতে যাব। আমরা এখন হাঁটা শুরু করলাম মেন মন্দিরের দিকে যাওয়ার জন্য। তো এখান থেকে আমরা একদম মেন গেটের কাছে ছিলাম, তো মেন গেট থেকে তো অনেকটাই, তো সেটাই আমরা এখন যাচ্ছি। আর যাওয়ার পথেই পদ্মভবনের সামনাসামনি এখানে অনুষ্ঠান হচ্ছিল, খুব সুন্দর, মানে খুবই সুন্দর অনুষ্ঠান হচ্ছিল। তো আমরা এই অনুষ্ঠানে একটু যোগদান করেছিলাম।
আর এদিকে আয় বলি।
হয়ে গেল আমাদের এখানে নাচা গানা। আর তারপরে আমরা সোজা চলে গেছিলাম আরতি দেখতে। আসলে ওখানে নাচ গান দেখতে দেখতেই বিজয় দাদা আমাদের কাছে চলে এসেছিলো, তো আমরা ফোনগুলো সব দিয়ে দিয়েছিলাম। তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এখন আমরা চলে এসেছিলাম বাইরে মার্কেটটা ঘুরবো। আসলে মায়ের একটা স্কার্ফ নেওয়ার ছিল, স্কার্ফটাই খুঁজছিলাম, যদিও স্কার্ফটা পাইনি, কিন্তু মায়াপুরের দোকানগুলো সব দেখে নিচ্ছিলাম আর মলিকে দেখাচ্ছিলাম, কারণ মলির ফার্স্ট টাইম, তো সেই জন্যই মলিকে দেখাচ্ছিলাম। আর এই মায়াপুরে যে স্কার্ট বিখ্যাত বা গুপি ড্রেস বা রাধা ড্রেস যেটাই বলুন না কেন, তো যেটা ইউটিউবার টিয়া পরেছিল যে ড্রেসটা, তো এটাও এখানে রয়েছে। তো আপনারা যদি চান এইরকম ভিডিও দেখতে তাহলে কিন্তু অবশ্যই দেখতে পারেন। আমার পেজে অলরেডি এখানে ড্রেস আপনারা কোথা থেকে কিনবেন, কেমন দাম, সব কিছু ডিটেলসে একটা ভিডিও করা রয়েছে। তো আপনারা আমার পেজে গিয়ে সেই ভিডিওটা দেখতে পারেন। তো সেখান থেকে আপনারা পেয়ে যাবেন কীরকম কী আইডিয়া, আপনাদের যতটুকুনি দরকার ততটুকুনি ওখান থেকে জেনে নিতে পারবেন। তো আপনাদের প্রয়োজন পড়লে কিন্তু অবশ্যই একবার দেখে নেবেন। আর এই যে এই হলুদ শাড়িটা আমার ভীষণ ভালো লাগছিলো। এই শাড়িগুলো সবই ভালো ছিল, হলুদটা বেশিই ভালো ছিল। তো নানান ধরনের স্কার্ট তো দেখতেই পাচ্ছেন, আর যত দিন যাচ্ছে ভ্যারাইটি বাড়ছে। ছোটোবেলা থেকেই আমি এখানে স্কার্টগুলো পরি, তো তখন এত দোকান ছিল না আর এত ভ্যারাইটিও ছিল না, অল্প পরিমাণে ছিল। তো তারপরেই চলে আসলাম এখানে বাজারে, আর এখান থেকে খেয়ে নিলাম এক প্লেট ঘুগনি। আসলে আমি ছাড়া ঘুগনি খাওয়ার লোক আর একটা কেউ ছিল না, তো আমি নিয়ে নিলাম এক প্লেট ঘুগনি, আর ওরা খেয়ে নিয়েছিল আইসক্রিম।
ঘুগনিটা খাওয়ার পর আমরা আবার গাড়িতে উঠে চলে এসেছিলাম এই যে শঙ্কর হোটেলে। তো আমি রাস্তায় আর কোনো ভিডিও নিতে পারিনি, কারণ বোঝো আমার কোলে ছিল আর বোঝোর শরীরটা খুবই খারাপ ছিল, তো সেই জন্যই আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো বোঝোকে এখন জামা প্যান্ট সব খুলিয়ে দেওয়া হয়েছে আর ও একটু রিল্যাক্স ফিল করছে। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে রুটি তড়কা খাবো আর বাড়ির জন্য মানে দাদাদের জন্য নিয়ে যাব। আর এখানেই মানে আমাদের আজকের মতো ঘোরা এখানেই শেষ। তো এটাই আমাদের লাস্ট, মানে মলি এর আগে শঙ্কর হোটেলেও আসেনি, তো মলির এই শঙ্কর হোটেলটাও দেখা ওর একটা ট্যুরের সমানই ছিল। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া মিটিয়ে এখন আমরা গাড়িতে উঠে পড়ছি। তো এই গাড়িতে উঠে পড়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। তো টাটা।